ছোটবেলা থেকে আমার আম্মু, যখন আম্মু নদীতে যে আমি রাজমিস্ত্রির কাজ করে টিউশনি করে খরচ পাইছি।
এই তরুণের কান্না কষ্টের নয়, বরং কোনো ধরনের ঘুষ ছাড়া সম্পূর্ণ মেধা ও যোগ্যতার ভিত্তিতে বাংলাদেশ পুলিশে চাকরি পাওয়ার আনন্দে কাঁদছেন তিনি। মাত্র একশো বিশ টাকা খরচ করে পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন সাতক্ষীরার আটান্ন জন তরুণ তরুণী। তাদের প্রত্যেকের জীবনের গল্পগুলো ভিন্ন, তবে নিজেদের এই পর্যন্ত নিয়ে আসতে রীতিমতো সংগ্রাম করতে হয়েছে তাদের। আর সে কারণেই ফলাফল প্রকাশের পর খুশিতে আবেগ আপ্লুত হয়ে পড়েন তারা।
আমার বাবা খুব দিনমজুর, আমি খুব কষ্ট করে মানুষ হয়েছি। আমার কোনো সামর্থ্য নাই যে পড়ালেখা করার মতো। আমি একজন হতদরিদ্র পরিবারের সন্তান।
সকল কৃতজ্ঞতা সে মহান রব্বুল আলামিনের। আমার আম্মু এই পর্যন্ত আমার কষ্ট করে মানুষ করেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া। বিনা টাকায় আল্লাহর রহমতে চাকরিটা পাইছি।
চব্বিশ সালের মার্চ মাসে আমি যখন ভাইবা থেকে বাদ পড়ছি, আলহামদুলিল্লাহ আমি হাল ছাড়িনি। আলহামদুলিল্লাহ আবার দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে আলহামদুলিল্লাহ আমি আবার সাফল্যের পথে।
একশো বিশ টাকা এরকম চাকরি পাওয়া যায় আমাদের কল্পনাও ছিল না। এখন নিজেরা হতে পেরে এখন মনে হচ্ছে যে হওয়া যায়।
আমি অনেক খুশি যে আমার কোনো টাকা পয়সা কিছু লাগেনি, নিজের মেধায় চাকরি পাইছি, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
পুলিশে নিজেদের যোগ্যতা ও দক্ষতাকে কাজে লাগিয়ে দেশের সেবা করার পাশাপাশি পরিবারের পাশে দাঁড়ানোর প্রত্যয় এই তরুণ তরুণীদের।
অনেক কষ্টে এ পর্যন্ত এসেছি। আমার লেখাপড়ার খরচ পরিবহন করতে গিয়ে আমি রাজমিস্ত্রির কাজ করেছি, সাথে টিউশনি করিয়েছি এবং বিভিন্ন সময় কামলা দিয়েছি।
আমার পরিবারে আমরা তিন বোন, আমার বাবা একজন ড্রাইভার, সে মোটরসাইকেল চালায়, আর এই পুলিশে চাকরি পেয়ে আমি খুব খুশি।
আমার আব্বু একজন দিনমজুর স্যার, অনেক কষ্ট করেছিল।
আব্বু নাই, এখন আমার পারতে হবে। আমি কষ্ট করে এই পর্যন্ত এই জায়গায় নিয়ে আসছে, নিয়ে আসছে, এখন মানে হেরে যাওয়া যাবে না।
মেধার ভিত্তিতে স্যার নির্বাচিত হয়েছে স্যার, এবং আল্লাহর কাছে বহু শুকরিয়া স্যার।
গেল সোমবার রাতে সাতক্ষীরা পুলিশ লাইন্স ড্রিল শেডে প্রাথমিকভাবে নির্বাচিতদের অভিনন্দন জানান পুলিশ সুপার মনিরুল ইসলাম। এ সময় নিয়োগ বোর্ডের সকল সদস্য সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও নিয়োগ কার্যক্রমে নিয়োজিত সকল পর্যায়ের পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ পুলিশ বাহিনীতে ট্রেনি কনস্টেবল পদে যে নিয়োগ হয়, এটা সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে এই নিয়োগটা হয়। এখানে পুলিশ হেডকোয়ার্টার্স প্রতিনিধি, এখানে একটা নিয়োগ বোর্ড, তাদের মাধ্যমে ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট, রিটেন পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে শতভাগ মেধা এবং যাদের দক্ষতা রয়েছে তাদেরকে আমরা নির্বাচিত করি।
আমরা এই পরীক্ষার শুরু থেকে মাইকিং করেছিলাম এই সাতক্ষীরা জেলার আটটি থানা এলাকাতে, যে কেউ যেন প্রলোভন দেখে কোনো প্রতারক চক্রের ফাঁদে যেন পা না দেয়, এই জন্য ইলেকট্রনিক মিডিয়াতে এবং সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা প্রচারণা করেছি কেউ যেন অবৈধভাবে যেন কোনো লেনদেনের সাথে না জড়ায়, এবং আমরা কোনোভাবে যদি জানতে পারি তাহলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করব।
নির্বাচিত প্রার্থীদের মধ্যে পঞ্চান্ন জন পুরুষ ও তিনজন নারী। এছাড়াও অপেক্ষমান রয়েছেন আরও ছয়জন। Bangla Vision news desk.